আইয়ুহান নাস, আমরা জানি কোনোভাবেই
ডাক্তার আছেন কেউ? আসেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, আমি যখন ভিডিওটা দেখছিলাম যে তিনি অসুস্থ হয়ে যাচ্ছেন, তো শুরু থেকে আমার ভিতরে একটা আতঙ্কতা বোধ কাজ করছে। আর তিনি যখন অসুস্থ হয়ে পড়ছেন এবং অসুস্থ হয়ে যাওয়ার আগে তিনি একটা বাক্য উচ্চারণ করেছেন, ইয়া আইয়ুহান নাস। তিনি মানুষদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু বলতে চলেছেন। এমন মুহূর্তেই তিনি, আমার কাছে মনে হচ্ছিল যে তিনি সম্ভবত মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। মানে এই ভিডিওটা দেখে এবং তার সর্বশেষ বাক্যটা শুনে আমার কাছে এটা মনে হয়েছিল, আমরা তো মানুষ ভাই, অনেক কিছু মনে হতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে সুস্থ রেখেছেন। আমরা জানি যে মৃত্যুর পূর্ব মুহূর্তে মানুষ গুরুত্বপূর্ণ কথাই বলে যায়। তো তিনি কেন, কি কারণে এই অসুস্থ হয়ে যাওয়ার আগেই ইয়া আইয়ুহান নাস এই শব্দটা আল্লাহ মহান রব্বুল আলামিন তার মুখ দিয়ে বলিয়েছেন, এটা আসলে ভাবার বিষয়। এটাকে আমি একটু বিশ্লেষণ করবো একটু পরে। তবে এখনো যারা শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়ার অসুস্থ হয়ে যাওয়ার ভিডিওটা এখনো দেখেননি, তাদের জন্য আরেকবার সেই ভিডিও ক্লিপটা প্লে করতে চাই।
শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আইয়ুহান নাস ইন্নাল্লাহা আমারাকুম বিআমরিন বাদা ফীহি বিনাফসিহি ওয়া সান্না বিমালাইকাতিল মুসাব্বিহাতিল কুদসি ওয়া সাল্লাসা বিকুম আইয়ুহাল মুমিনুন ফাকালা তাআলা মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইসলাম কমপ্লিট কোড আমরা জানি কোনোভাবেই
ডাক্তার আছেন কেউ? আসেন।
সম্মানিত দিনী ভাই বোন আমার, একটা বিষয় আপনি যদি একটু খেয়াল করেন, এই পৃথিবী থেকে যখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন, তিনি যখন এই পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন, তার পূর্ব মুহূর্তে তিনি গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন, হে আমার উম্মতেরা, নামাজ, তোমরা নামাজ ছেড়ো না। নামাজ ছাড়ার জন্য তিনি বারণ করে গেছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা। নামাজ ছাড়া আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। দেখুন আরেকটা ঘটনা, যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে তিনি যখন ফজরের সালাত আদায় করছেন, তখন পিছন দিক থেকে পিছন দিক থেকে এক বেঈমান যখন তাকে ছুরিতে আঘাত করছে, তিনি একটা সময় ছুরির আঘাত সহ্য করতে না পারে মাটির সাথে লুটে গেলেন। তারপরে হঠাৎ করে তার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার প্রথম কথাই ছিল, আমার নেতৃত্বে যে দুরাকাত সালাত আমি শুরু করেছিলাম সেটাকে স্বয়ং সম্পূর্ণভাবে শেষ হয়েছিল। মানে মৃত্যুর পূর্ব মুহূর্তে গুরুত্বপূর্ণ কথাই কিন্তু বের হয়। সম্মানিত দিনী ভাই বোন আমার, আলহামদুলিল্লাহ শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া সুস্থ আছেন। আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক, তাকে আল্লাহ সুস্থতা দান করুন। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমার কাছেও এমনটা মনে হয়েছে যে তিনি কি জানি বলতে চাচ্ছিলেন, ইয়া আইয়ুহান নাস, মানে তিনি যখন খুতবা দিচ্ছিলেন মানে খুবই গুরুত্বপূর্ণ কোন একটা হাদিস সম্ভবত তিনি আমাদেরকে শোনাতে চলেছেন। এমন মুহূর্তে আমার কাছে মনে হয়েছে অসুস্থ হচ্ছেন, তার মানে তিনি সম্ভবত মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, এটা আমার কাছে মনে হয়েছে। তখন ভেতরে কলিজাতে একটা চিৎকার দিয়ে ওঠার মতো একটা অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছিল। আমার কাছে কেন যেন মনে হচ্ছে সম্ভবত তিনি আর বাঁচবেন না। আলহামদুলিল্লাহ তিনি সুস্থ আছেন, আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহ মহান রব্বুল আলামিন এই পৃথিবী থেকে ইলমকে উঠিয়ে নেবেন বিভিন্ন বড় বড় আলেমদের মৃত্যুর মাধ্যমে। আলেমরা মৃত্যুবরণ করবে, পাশাপাশি এই দুনিয়া থেকে ইলম উঠে যাবে, এটা আমরা সকলেই জানি। এখন কথা হচ্ছে, আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে আমরা সকলে মিলে দোয়া করি, হে মহান রব্বুল আলামিন, আপনি আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদেরকে এই জ্ঞান শূন্যতায় ফেলিয়েন না। হে আল্লাহ, আমাদেরকে আপনার পরিপূর্ণ দিনে প্রবেশ করান, অতঃপর এই পৃথিবী থেকে আমরা যেন সেই কাঙ্ক্ষিত জান্নাতকে অর্জন করতে পারি, এটা নিশ্চিত করেই যেন এই পৃথিবী থেকে চলে যেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এ পর্যায়ের কথা না বাড়িয়ে শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া সহ শুরু করে যে সমস্ত আলেমগণ, যারা হক্কানি আলেম, যারা হক কথা বলে, যারা হক পথে চলে, সমস্ত আলেমদের জন্য আমরা ভিতর থেকে দোয়া করব, আল্লাহ যেন তাদের হায়াতকে বৃদ্ধি করে, তারা যেন ইসলামে দিনের জন্য যেন বেশি বেশি খেদমত করতে পারে। এই আশায়, এই কামনায় আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।